প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Ruhi mom with Cooking থেকে সবাইকে স্বাগতম। শীত মানেই পিঠা পুলির উৎসব। আজকে শেয়ার করব সুজির রসবড়ি পিঠার রেসিপি। এই পিঠাটা খেতে ভীষণ মজার হয়। আর এই রসবড়ি পিঠাগুলি সারা রাত রসে ডুবিয়ে রাখার পর এতটাই সফট আর নরম তুলতুলে হয়, মুখে দিলে মিলিয়ে যায়। আপনারা চাইলে ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুবই সহজে তৈরি করে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি সুজির রসপুরি পিঠা রসটা তৈরি করে নেব। এখানে আমি 1 লিটার দুধ আগে থেকে জাল করে নিয়েছি, কিছুটা ঘন করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি এলাচ ফেটিয়ে, 2টি তেজপাতা, স্বাদ অনুযায়ী চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। চিনিটা ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। এখন চুলাটা বন্ধ করে রেখে দেব। শিরাটা আমার পুরো রেডি। ওদিকে রসপুরি পিঠা তৈরি করার জন্য পিঠার মিশ্রণটা তৈরি করে নেব। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি 2টি ডিম। ডিমগুলি ভালো করে ফেটিয়ে নেব। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন আপনারা চাইলে দিতে পারেন, চাইলে বাদ দিতেও পারেন। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এবারে সবগুলি উপকরণ ভালো করে মিশিয়ে ডিমগুলি ভালো করে ফেটিয়ে নেব। কিছুটা সময় নিয়ে ডিমগুলি ভালো করে ফেটিয়ে নিতে হবে। দেখুন, ডিমগুলি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে 1 কাপ আমি নিয়েছি সুজি। সুজিটা অল্প অল্প করে মিশিয়ে নিতে হবে। একসঙ্গে সুজিটা দিতে যাবেন না, অল্প অল্প করে মিশাতে হবে। ঘনত্বটা ঠিক এইভাবে রাখতে হবে। দেখুন, কিছুটা সুজি আমি রেখে দিয়েছি, 1 কাপ থেকে একটু কম সুজি নিয়েছি। এবারে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। ঠিক 10 মিনিট পর চলে এসেছি। পিঠার ব্যাটারটা কিছুটা ফুলে গিয়েছে। পিঠার ব্যাটার আমার পুরো রেডি। এখন পিঠাগুলি তৈরি করে নেব। ওদিকে চুলায় একটা প্যান আগে থেকে বসিয়ে রেখে দিয়েছিলাম। প্যানের মধ্যে বেশ কিছুটা সয়াবিন তেল দিয়ে তেলটা হালকা করে গরম করে নিয়েছি। এবারে একটা গোল চামচ দিয়ে ব্যাটার দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। আর চুলার আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখে পিঠাগুলি ভাজতে হবে। অবশ্যই একটা গোল চামচ দিয়ে পিঠাগুলি দেওয়ার চেষ্টা করবেন। পিঠাগুলি তেলে দেওয়ার সাথে সাথে উল্টে দিতে হবে। পিঠাগুলি অতিরিক্ত লাল করে ভাজবেন না, কিছুটা হালকা করে ভেজে তেল থেকে উঠিয়ে নেব। পিঠাগুলি আমার ভাজা হয়ে গিয়েছে, এবারে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলি রসবড়ি আমি তৈরি করে নিয়েছি, দেখুন। এবারে দুধের শিরাটা আবারও চুলায় বসিয়ে নিয়েছি। কিছুটা হালকা করে গরম করে চুলাটা বন্ধ করে নেব। চুলাটা বন্ধ করে পিঠাগুলি শিরার মধ্যে ছেড়ে দেব। এবারে আলতো হাতে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য রেখে দেব। 2 ঘন্টা পর আবার চলে আসবো। আপনারা চাইলে সারা রাতের জন্য ভিজিয়ে রাখতে পারেন। 2 ঘন্টা পর আপনাদেরকে দেখিয়ে দেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ঠিক 2 ঘন্টা পর চলে এসেছি। দেখুন রসপুরি পিঠাগুলি ফুলের টইটুম্বুর হয়ে গিয়েছে। এত সফট হয়েছে আর ভিতর থেকে হয়েছে রসালো, আপনারা দেখেই বুঝতে পারবেন। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দেব কতটা নরম আর তুলতুলে হয়েছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।
আর আপনারা বাসায় একবার হলো ট্রাই করে দেখবেন। আশা করি বাসার ছোট থেকে বড় সবাই পিঠাগুলি অনেক বেশি পছন্দ করবে। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে পিঠাটা, আর ভিতর থেকে হয়েছে রসালো। আশা করছি আজকের এই রসভরি পিঠাগুলি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি।